আজকের বিষয় হচ্ছে যারা শৈশবে ভালোবাসা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়ে বড় হন, তারা বড় হওয়ার পরে নিজের সম্পর্কে কি ধারণা পোষণ করতে পারেন। শৈশবে ভালোবাসা ছাড়া বড় হচ্ছেন, বড় হলেন, বড় হওয়ার পরে এই মানুষগুলো নিজের সম্পর্কে কি ধারণা পোষণ করেন। বিষয়ে ঢোকার আগে আমি একটা ছোট্ট গল্প বলবো। আপনারা সবাই রোমানিয়ার নাম শুনেছেন, পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র, এবং আপনারা সবাই জানেন যে 1989 সালে সেখানে চসেস্কু একজন স্বৈরাচার ছিলেন, তার পতন হলো। এই প্রথম রোমানিয়া খুলে গেল গোটা পৃথিবীর কাছে। তার আগ পর্যন্ত দরজা জানলা সব বন্ধ ছিল বহির্বিশ্ব থেকে। এবং তখন যখন মানুষরা বাইরে থেকে ঢুকলো এবং গোটা পৃথিবী অবাক হয়ে দেখলো ওখানে অনেক অনাথালয়, অরফেনেজ, এই অনাথালয়ে যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো না কাঁদে না, প্রচুর বাচ্চা, হাজার হাজার বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা বিছানায় শুয়ে শুয়ে আছে, কোনো বাচ্চা কাঁদে না। এই চিন্তাটা বিজ্ঞানীদেরকে ভাবিয়ে তুলল। আর একটু বড় বাচ্চা যেগুলো নিজেরা খেতে পারে, বসতে পারে, এই বাচ্চাগুলা দেখা গেল এমন কিছু নড়াচড়া করছে, এরকম ঝুঁকছে, দুলছে, বা এরকম হাত দিয়ে জোরে জোরে কোথাও মারছে। কেন? এটা নিয়ে বেশ গবেষণা হলো এবং গবেষণায় দেখা গেল এই বাচ্চাগুলা আজন্ম কখনোই স্নেহ, মমতা, মানুষের স্পর্শ পায়নি। যিনি আয়া থাকতেন বা যিনি নার্স থাকতেন, যিনি সেবাদাতা দাত্রী থাকতেন, খাইয়ে দিতেন, কিন্তু এই যে বাচ্চা কাঁদলে মা একটু কোলে নেয়, বাবা একটু আদর করে, পরিবারের লোকজন আসে, এই জায়গাগুলো ছিল না। ঠিক এই জায়গাটা থেকেই দেখা গেল যে যখন এদের ব্রেইনের, মস্তিষ্কের স্ক্যান হলো, এদের মস্তিষ্কেরও গুণগত গাঠনিক পার্থক্য দেখা গেল। ফলে আজকের যে বিষয়টা, যে ছোটবেলায় যদি বাচ্চাটা ঠিক মতোভাবে ভালোবাসা থেকে না পেয়ে বড় হয়, তাহলে প্রাপ্তবয়স্ক জীবনে কি হয়? এবং এখন এটা নিয়ে প্রচুর গবেষণা হচ্ছে ইদানিংকাল, এবং এই গবেষণালব্ধ উপাত্ত বলছে প্রথমে তো সে আত্মবিশ্বাসহীনতায় ভুগবে, হীনমন্যতা থাকবে। শুধু সেটা না, এই বাচ্চাগুলো যখন প্রাপ্তবয়স্ক জীবনে যাবে তারা আক্রমণাত্মক হয়ে যাবে হুট করে। শুধু সেই সাথে সাথে তারা নিজেদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন মনে করবে এবং এদের এই যে সমাজ বিরোধী ব্যক্তিত্বের ব্যাধি, আত্মহত্যার প্রবণতা, এই জায়গাগুলো বাড়বে।
আপনারা জানেন যে প্রতি 5 সেকেন্ডে পৃথিবীতে এখন একজন মানুষ আত্মহত্যা করছে। আমরা খুব এমন একটা সময়ের ভেতর দিয়ে যাচ্ছি যখন আমাদের অতীত থেকে হঠাৎ করে আমরা খুব বিশ্বায়নের যুগে ঢুকছি, বদলে যাচ্ছে ভালোবাসার ব্যাকরণ। কিন্তু মানুষের যে মনোজাগতিক চাহিদা, সেই জায়গাগুলোতে ভালোবাসাটা খুবই জরুরি। এবং এখন যেহেতু বাবা মা দুজনই কাজ করছেন, যৌথ পরিবার ভেঙে আমরা একক পরিবারে ঢুকছি, এই জায়গাগুলো নিয়ে সচেতন হওয়াটা খুবই জরুরি। আমি বেশি সময় নিয়ে ফেললাম। আজকে আমাদের অতিথিদের সাথে আগে পরিচয় করিয়ে দেই। আমাদের যেই অতিথিরা এসেছেন আপনারা তাদেরকে চিনেন, তারা বারবার এসছেন। প্রথমেই পরিচয় করিয়ে দিচ্ছি আলিয়া ফেরদৌস আজাদ, উনি senior counsellor, Ever Care hospital. কেমন আছেন?
ভালো আছি আপা, আপনি ভালো আছেন?
ভালো আছি, ধন্যবাদ। দ্বিতীয়ত হচ্ছে হামিদ, সাইকোথেরাপিস্ট, মনোবিকাশে আছে। কেমন আছো হামিদ?
জি, ভালো আছি।
আচ্ছা, তাহলে আমরা একটু আজকের অতিথিদের কাছে শুনি। আপনি সিনিয়র, যদি একটু বলেন আজকের বিষয়টা সম্পর্কে।
আপা, আপনি এত সুন্দর করে বলেছেন এবং রোমানিয়ার যে গল্পটা আপনি উল্লেখ করলেন, খুব সুন্দরভাবে এটা উপস্থাপন অলরেডি হয়ে গেছে যে ছোটবেলায় যে সময়টা আসলে ভালোবাসা পাওয়া দরকার, সেই সময়টা ভালোবাসা না পেলে এটার প্রভাবটা পরবর্তী লাইফে কিভাবে পড়তে পারে, এবং শুধু যে তার লাইফে পড়ছে তা নয়, সেটার প্রভাব পুরো সমাজটাকেই হয়তো বা ক্ষতিগ্রস্ত করছে। যেমন ছোটবেলায় একটা বাচ্চা যখন বড় হচ্ছে, বিভিন্ন বয়সে তার যে পরিবর্তনগুলো হয় বিভিন্ন স্টেজগুলোতে, সেই পরিবর্তনের সময় তার এক এক রকম মনোজাগতিক একটা চাহিদা থাকে যে কোনো সময় সে হয়তো নিরাপত্তা খুঁজছে, কোনো সময় সে হয়তো বা তার একটা আইডেন্টিটি খুঁজে বেড়াচ্ছে।
হুম
এই যে চেঞ্জেসের টাইমগুলো, সেই সময় একমাত্র যদি কাছের মানুষ, তার মা বাবা, তার কাছের আত্মীয়, এরা যদি সে চাহিদাগুলো, আদর, ভালোবাসা এবং ভরসার জায়গা, টাচ, এগুলো তো ভেরি ইম্পর্ট্যান্ট, এই জায়গাগুলো যদি পূরণ করে তাহলে সেই মনোজাগতিক যে জায়গাটা সেটা খুব সুন্দরভাবে গঠন হবে।
হুম
কিন্তু আনফর্চুনেটলি যদি সেই রোমানিয়ার গল্পের মতোই কারো লাইফ হয় যে সে পাচ্ছে না, সেটা যে এরকমই হতে হবে, কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশ, সেখানে হয়তো একটা লট অফ বাচ্চা এরকম পাচ্ছে না, সেটা আলাদা একটা ঘটনা, কিন্তু বাসার ভেতরেও তো এরকমটা হয়, তাই না?
হুম
যে আপনি খুব সুন্দর করে যেটা উল্লেখ করলেন আপা, যে বাবা মা দুজনই জব করছেন, যৌথ ফ্যামিলি নাই, হয়তো কাজের লোকের কাছে, হেল্পার যারা আছেন তাদের কাছেই মানুষ হচ্ছে।
হুম এবং এটা এখন বেড়ে গেছে অনেকটুকু।
সো খুব বেড়ে গেছে। যেমন কিছুদিন আগেও, কিছুদিন না বেশ কিছুদিন আগেও ক্যামেরা তে যেমন দেখা গেছে যেমনভাবে মারছে, যেটা অমানবিক, মা তার অফিস থেকে দেখছেন, তো মা যে সেখানে হেল্প সিক করবেন সেই জায়গাটাতেও তো একটা সময়ের ব্যাপার আছে, তাকে তো অফিস থেকে বেরোতে হবে, আসতে হবে, তাই না?
হুম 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 হুম
তো এই জায়গাগুলোতে যখন একটা ঘাটতি তৈরি হচ্ছে, যেমন আমরা যদি অনেক আগের কথা দেখি, মা বকেছে, দাদি হয়তো কোলে টেনে নিয়েছে, হয়তো বা বাবা রাগ করেছে, দাদা একটা চকলেট দিয়েছে।
হুম।
এই যে একটা ভালোবাসার প্রলেপ বা পূরণ করে দেয়া, ভারসাম্যর জায়গাটা, হ্যাঁ, সুন্দর একটা ভাষা আপনি বললেন, ভারসাম্য।
ভারসাম্যের জায়গাটা পরিবার থেকে,
এই ব্যালেন্সের জায়গাটা যখন থাকে তখন এটা তো সুন্দর একটা কিছু আমরা পাবো, উপহার পাবো, তাই না?
ক্ষতটা পূরণ হয়ে যাচ্ছে।
ক্ষতটা পূরণ হচ্ছে। কেন ও তো শিশু, ও তো অনেক কিছু বলতে পারছে না, ওকে দেখে আমরা বুঝতে পারছি না হয়তো ও কি চায়, কিন্তু আমাদের মনের সেই ভালোবাসাটা দিয়ে আমরা ওকে বড় করছি।
হুম
এখন এখানে কিছু ব্যালেন্স ইমব্যালেন্সের বিষয়ও তো আছে, সবসময় আমরা তাকে পারছি না, ওটাও মেনে নেয়ার বিষয় আছে যে সে একটা সময় হয়তো আমি একটা স্টোরি বলছি, আরেকটা সময় হয়তো স্টোরি আমি বললাম না, আমি হয়তো ব্যস্ত আছি, ক্লান্ত আছি। সেটা থেকে যে একদম নেগেটিভ হয়ে গেল তা কিন্তু নয়, কারণ সেখান থেকে সে হয়তো কিছু অবস্টেকল যে পৃথিবীতে আছে সেটারও কিছু একটা মেসেজ কিন্তু পায়, তাই না?
হুম। এবং এই যে না শোনার অভ্যাসটাও কিন্তু ছোটবেলা থেকে তৈরি হওয়াটা খুব জরুরি, না হলে তো নিতে পারছে না বাচ্চারা।
হুম হুম। হ্যাঁ, খুব জরুরি। এখন এক্স্যাক্টলি। সো সেই জায়গাটায় ব্যালেন্সটা যদি এরকম হয় যে তাকে আমি ৫টা ভালো করছি তো দুটো হয়তো বা একটা বাস্তবতা দেখাচ্ছি, ব্যালেন্সটা এরকম হলে সে যেমন সুন্দর করে তার একটা গঠন তৈরি হচ্ছে।
হুম হুম হুম।
বাট আনফর্চুনেটলি সেটা যদি না হয়, অবশ্যই পরবর্তীতে সেটা তার বিহেভিয়ারাল ইস্যুস তো হবেই। যেমন আচরণগত যে সমস্যাগুলো আছে, আমরা বিভিন্নভাবে বলি না ADHD বা এই জাতীয় কথাগুলো বলি।
আচরণজনিত সমস্যা তৈরি করবে। হুম হুম।
দেখা যায় এটা তো শুধু ছোটবেলার বিহেভিয়ার না, যখন সে মায়ের গর্ভে থাকছে, মাও যদি স্ট্রেসে থাকে, অতিরিক্ত টেনশনে আছে, অনেক বেশি হয়তোবা তার ডিপ্রেশন বা বিষণ্ণতা ছিল, সেটারও তো একটা প্রভাব পড়ে যায়, তাই না?
পরে।
পরবর্তীতে সেটা তো আপনার শুধু যে মনোজাগতিক তা নয়, মনোজাগতিকের সাথে তো শারীরিক যে একটা পরিবর্তন, বিভিন্ন রোগের সাথে কানেকশন, সেটা তো খুব স্বাভাবিক আমরা দেখি।
হুম হুম হুম। খুব স্বাভাবিক
বিশেষ করে আপনার যেমন গ্যাস্ট্রোলিভারের যে প্রবলেম অনেক কিছু আছে যেটা আপনার স্ট্রেস থেকে ট্রিগার করে, হার্টের, হ্যাঁ, মনোদৈহিক সমস্যা যেটাকে বলি।
যে মনোদৈহিক সমস্যাগুলাতে চলে আসছে।
তো এটার সাথে আপনি তো অলরেডি আপা উল্লেখ করলেনই যে এটার সাথে অবশ্যই সে বড় হলে আক্রমণাত্মক হতে পারে, ড্রাগসে চলে যেতে পারে, যেহেতু ডিপ্রেশন অ্যাংজাইটির বিষয়টা তো আছেই।
হুম হুম
এই জায়গাগুলো অবশ্যই সমাজের উপর একটা বিশাল প্রভাব ফেলবে এবং সেটাতে ক্ষতিগ্রস্ত তো আমরা সবাই।
হুম। হ্যাঁ, আমাদের বাচ্চাদের কিছু হলে আমরাই ক্ষতিগ্রস্ত। হামিদ, আমাদের আজকের বিষয়টা নিয়ে যদি আমরা একদম শেষ সময় চলে এসেছি, একটু আজকের বিষয়টা নিয়ে যদি বলো।
ওই যে আজকের বিষয়গুলো সবগুলোই প্রায় ডিসকাস হয়ে গেছে, খুব সুন্দরভাবেই হয়েছে। কিন্তু আমি যেটা বলি যে আমাদের যে ইফেক্টগুলো পড়ে আসলে চাইল্ডহুডে যদি পর্যাপ্ত, হ্যাঁ, শৈশবে সেভাবে অযত্নে বড় হলে আমাদের যে এটার প্রভাব পড়ে পরবর্তীতে নিজের লাইফে, সেটার একটা জায়গা হচ্ছে ব্যক্তিত্বের গঠনের মধ্যে আপনি যেটা বলেছেন যে ব্রেইনের স্ট্রাকচারই চেঞ্জ হয়ে যায়, হ্যাঁ।
শৈশবের। হুম। হুম।
সো ব্যক্তিত্বের গঠনের এক ধরনের ইনসিকিউর ফিলিংটা খুব গাঢ়ভাবে, হ্যাঁ, হ্যাঁ, অনিরাপদ বোধ করে।
খুব অনিরাপদ ভয় লাগে।
এবং সেক্ষেত্রেও যে বললাম যে তারা রিলেশনশিপে গেলে, কোনো সম্পর্কে গেলে সম্পর্কের মধ্যে অনেক চ্যালেঞ্জের মধ্যে থাকে এবং আবেগের ভারসাম্যটা মেনটেন করা ডিফিকাল্ট হয়ে যায়।
হুম। হুম।
অনেক ক্ষেত্রে হচ্ছে যে তারা খুব একটা হেলদি বাউন্ডারি ক্রিয়েট করতে পারেন না।
হুম।
হ্যাঁ,
সীমারেখাটা সম্পর্কে, আন্তঃসম্পর্কের সীমাটা।
সীমারেখাটা জানেন না, কখন কোনো জায়গায় আবেগ প্রকাশ করলে এত ইম্পালসিভলি হয়ে যায়, আবার কখনো হয়তো একেবারে ড্যাম কেয়ার হতে পারে। সো এই নানান রকম জটিলতার মধ্যে দিয়ে ওনারাই কিন্তু ওনাদের লাইফটার মধ্যে অনেক চ্যালেঞ্জের মধ্যে, কারণ তাদের জন্য তো পৃথিবীটা হচ্ছে যুদ্ধক্ষেত্র, ফাইট করে বাঁচতে হবে।
হুম। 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 হুম।
সো সেই ক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে তো আর ফুলের বাগান থাকবে না।
হুম।
তো লাইফটা যখন এরকম থাকবে, অস্থিরতা থাকবে।
হুম।
অস্থিরতা থাকলে হবে কি, বডিতে অনেক ধরনের ইম্প্যাক্ট থাকবে, বডি প্যাটার্নটাই ওরকম থাকবে, অস্থির প্রকৃতির থাকবে।
হুম।
এবং এটা পরবর্তীতে যে আপা বললেন যে এটা তার পার্সোনালিটি, ব্যক্তিত্বের গঠনের ক্ষেত্রেও অনেক ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারে।
হুম। হুম।
হ্যাঁ, সো এগুলো নিয়ে তাকে সবসময় do or die, মানে ফাইট অন ফ্লাইট রেসপন্সের মধ্য দিয়ে হ্যাঁ, পালিয়ে যাওয়া, এইভাবে একটা চ্যালেঞ্জিং লাইফ যেতে হয়।
হুম। হয় যুদ্ধ করো নাইলে পালিয়ে যাও। হুম।
কিন্তু উনি যদি প্রপারলি প্রফেশনাল হেল্প নেন এবং একটু দীর্ঘমেয়াদী হেল্প নেন, তাহলে কিন্তু অনেক কিছুই আবার সমাধান, নতুন করে উনি ওনার জীবনের অনেক জায়গাকে মানে টুইনিং করতে পারেন, অনেক চ্যালেঞ্জগুলো কিভাবে বের হয়ে আসবেন, কারণ এটা তো তার হাতে নেই।
হ্যাঁ।
কিন্তু যেটা তার হাতে আছে সেইটাতে যদি উনি অনেক মনোযোগী হন, তাহলে ওনার লাইফটাকে উনি আবার অনেক বৈচিত্র্যময় করে ফেলতে পারেন, এটা সমস্যা নেই।